Hello everyone, back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখানে আমার মাথায় হাত উঠে গেছে, এত গরমে আমি কিভাবে ভিডিও শ্যুট করব। তো আজকে ফানি ভিডিও কটা শ্যুট করার দরকার ছিল, তাই ওই জন্য বসে পড়েছি সব জিনিসপত্র নিয়ে। আর ভাবছি করব কি করব না, তো তারপরে কিন্তু ভিডিও করতে লেগে গেছিলাম। কটা ভিডিও করে নিয়ে এখানে আবার বসে পড়েছি গরমের জন্য। তো আর এই দিকে দেখো জিনিসপত্র কিন্তু সব ছিটিয়ে রেখেছি, যেহেতু ফানি ভিডিও শ্যুট করা হয়। তো তারপরেই হয়ে গেল। এদিকে রিং লাইট আর এদিক থেকে যাবে। আমি মধ্যে জিমিকে দেখাচ্ছি, দেখো জিমি হাঁপাচ্ছে গরমে, এত পরিমাণে গরম। ওইদিকে রাস্তা দিয়ে কিন্তু প্লাস্টিকের হরেক মাল চলে গেল। আর জিমিকে দেখো, জিমিকে যেই ডেকেছি দেখো জিমি কেমন করে শুয়ে আছে আর হাঁপাচ্ছে গরমে। কিন্তু ওপরে পাখাটা চলছিল, তা হলেও মানে গরম লাগছিল বলে হাঁপাচ্ছে। তারপরে দেখো বেরিয়ে পড়েছি ওই রেসে বাজারে একটু কিছু সবজি কেনাকাটা করার জন্য। আর এটা আমাদের গাড়িতে করেই যাচ্ছিলাম, তার সাথে কিছু লোকও উঠেছিল আমাদের গাড়িতে, তারাও গেল বাজারে, একসাথেই সব চলে গেলাম। আর যাওয়ার পরে কিন্তু এখানে একটা দোকান আছে, বিরিয়ানির দোকান। তো এই দেখো সবজি বাজারে চলে এসেছি, কিছু সবজি সব নেওয়া হয়ে গেল, আলু থেকে যেগুলো দরকারি জিনিস সব কিছুই কেনাকাটা করা হয়ে গেল। তো তারপরে এখানে শুধু সবজি বসে না, এখানে কিন্তু সব রকমের জিনিসই বসে, চটি থেকে শুরু করে জামা কাপড় সব কিছু। তো কেনাকাটা করে আমি বললাম মাছ বাজারের দিকে চলো, তো মাছ বাজারে যাওয়া যাক। তো তারপরে গেলাম মাছ বাজারে, মাছ টাছ কিছুই নিলাম না, যেহেতু পরের দিন শনিবার পড়েছে, তো সেই জন্য মাছ নিলাম না। এই যে এখানে ব্লাউজের দোকান, খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান ছিল, কিন্তু এখান থেকে কিছুই কেনাকাটা করা হয় না, শুধু সবজি বাজার আর মাছটা নিয়েই চলে আসা হয়। তো তারপরে আমাদের সবজি বাজার কিছু হয়েও গেছে, আমরা কিছু কেনাকাটা করে চলে এসেছি। তো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।